আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 10 তারিখে চালু হয়ে যাচ্ছে মরিশাসের ভিসা। এই ব্যাপারটা নিয়ে অনেক নিউজ, অনেক হাইপ উঠছে, অনেক ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় দেখছি। যাই হোক, মেইন যে ব্যাপারটা হচ্ছে গিয়ে, এই যে মরিশাস কান্ট্রিটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশি শ্রমিক ভাইদের জন্য খুব বড় একটা কান্ট্রি। স্পেশালি যারা গার্মেন্টস কর্মী বা গার্মেন্টসের কাজ জানেন তাদের জন্য কিন্তু খুব বড় একটা জায়গা এবং খুব ভালো ইনকামেরও একটা জায়গা। সো অনেকের এটা নিয়ে অনেক ইয়া আছে, কি বলে, জানার আগ্রহ আছে যে কবে ভিসা খুলবে, কবে মরিশাস যেতে পারবো লিগেল ভাবে, এই ব্যাপারটা নিয়ে। সো ইদানিং এই জিনিসটা নিয়ে অনেক ভিডিও দেখলাম যে 10 তারিখে খুলে যাচ্ছে মরিশাসের ভিসা। আসলে ওই যে যেই অন্য ভাইয়ারা যারা ভিডিওটা করছেন তাদের যে ইনফরমেশনটা, তারাও একই জিনিস বলার চেষ্টা করছে যে এই যে ব্যাপারটা নিয়ে অনেক ধরনের প্রতারণা হচ্ছে, অনেক ধরনের দালালি হচ্ছে। আসলে এই নিউজটা কিন্তু ওইরকম সঠিক না যে মরিশাসের ভিসা 10 তারিখে খুলে যাবে। আসলে এরকম কোনো ধরনের মানে একবারে মানে সঠিক মানার মতো কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় নাই। ভাষা ভাষা অনেক খবর পাওয়া যায়, বাট এই সুযোগটা নিয়ে অনেক দালাল চক্র, অনেক মানুষ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, পাসপোর্ট জমা নিচ্ছে, নিয়ে মনে করেন যে ঘোরাঘুরি করতেছে। মূলত মরিশাসের ভিসা চালু হয়নি, এই ধরনের কোনো আপডেট আসে নাই। সো এই ব্যাপারটা নিয়ে আমি আশা করব যে ভাইরা মরিশাস যেতে চান আপনারা একটু সতর্ক থাকবেন। আর আপনাদের বন্ধু বান্ধব অনেকেই আছে হয়তো মরিশাস যেতে চায় বা বিদেশ যেতে চায়, তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন, হয়তো তাদের উপকার আসতে পারে। সো মানে একটু সতর্ক করা আপনাদের জন্য যে দালাল থেকে সাবধান থাকবেন। আর এই যে 10 তারিখে মরিশাসের ভিসা খুলে যাচ্ছে, এই ব্যাপারটা সত্য না, এটা হচ্ছে গিয়ে ফাইনাল কথা। আর যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। বাট প্লিজ দয়া করে ডাইরেক্ট কল দিবেন না ভাই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন, যে কোনো হেল্প লাগলে আমরা আপনাদের চেষ্টা করবো প্রত্যেকটা মেসেজ রিপ্লাই করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। একদম ছোট করে ভিডিওটা শেষ করে দিলাম, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আজকের ভিডিওটা, যে মরিশাসের ব্যাপারটা নিয়ে আপনারা ধোকায় পড়বেন না, এই এতটুকু ইনফরমেশন দেওয়ার জন্য। বেশি লম্বা করে কথা লম্বা করে আমার ভিডিওর লেন্থ বাড়ায় লাভ নাই। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।